বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি কয়েকদিন আগে আমরা কয়েকদিন আগে আমাদের শিক্ষা মন্ত্রীর সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমরা প্রচলিত শিক্ষা ব্যবস্থার কিছু কিছু খুঁটিনাটি বিষয় তুলে ধরছি, কিছু বিষয়। ব্যাপার কিন্তু সেটা নয়। এই শিক্ষা ব্যবস্থার যে মূল স্পিরিট, মূল যে প্রাণ, আপনারা মাদ্রাসায় কয়জন পড়েন? কয়জন আছেন মাদ্রাসার ছাত্র? এই দেশের লক্ষ লক্ষ শিক্ষিত ছেলে মেয়ে আধুনিক ইংরেজ, ব্রিটিশ, কাফের, নাসারাদের রেখে যাওয়া সেই ব্যবস্থার ভিতর দিয়ে তারা গড়ে উঠতেছে। তারা কিন্তু মাদ্রাসা হলো বিকল্প ব্যবস্থা। এরপরে যারা বা সাধারণ জনগণ, উম্মি মানুষ, যারা মাদ্রাসা পড়ে না, স্কুল কলেজে পড়ে নাই, আপনাদের হাতে তো কিচ্ছু নেই। যারা শিক্ষিত তারা যেভাবে আপনাকে চালাচ্ছে আপনি সেভাবে চলতে বাধ্য। আপনি কথা ঠিক কিনা? সুতরাং গোড়ায় হাত দিতে হবে, সংকটের গোড়ায় হাত দিতে হবে। তিন শ্রেণীর লোক, আধুনিক শিক্ষায় শিক্ষিত, মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত, আর কোন শিক্ষায় শিক্ষিত না সাধারণ মানুষ। এর মধ্যে মাদ্রাসা হচ্ছে একটা বিকল্প শিক্ষা ব্যবস্থা। ওনাদের হাতে নিশ্চয়ই আলাদা একটা শিক্ষা ব্যবস্থা আছে, কিন্তু সেটা বাস্তবায়ন করার ক্ষমতা নাই। কথা ঠিক কিনা? আর যারা মোটেও শিক্ষিত না, না আধুনিক শিক্ষা না মাদ্রাসা শিক্ষা, তাদের হাতে অস্ত্রও নাই, বাস্তবায়ন করার ক্ষমতা তো দূরের কথা। কথা ঠিক কিনা? আর যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত তাদের হাতে এই শিক্ষা ব্যবস্থাও আছে, আবার তারা সেটাকে বাস্তবায়ন করার সক্ষমতা রাখে। কথা ঠিক কিনা? সুতরাং এই শ্রেণীকে ঠিক করতে হবে আগে। ওরা শিক্ষিত, আবার তারাই ব্যবসায়ী, তারাই মিলিটারি, তারাই প্রশাসন, তারাই রাজনীতিক, তারাই আমলা, তারাই সুশীল, তারাই টিচার, তারাই শিক্ষক। কথা ঠিক নাকি বেঠিক? শিক্ষিত হয়েছে, আবার প্রশাসনিক ক্যাডারও হয়েছে, শিক্ষিত হয়েছে, রাজনীতিবিদ হয়েছে শিক্ষার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে আমলা হয়েছে, শিক্ষাও আছে, ওটাকে তারা বাস্তবায়নও করতেছে। সুতরাং ওনারা এখন যেটা বাস্তবায়ন করতেছেন সেটা কি? সেটা কি কোরআন, সুন্নাহ? সেটা কি? যেটা তারা পড়ছেন সেটাই তারা বাস্তবায়ন করবেন। যেহেতু তারা যেটা জানেন সেটা বাস্তবায়ন করবেন, যেটা জানেন না সেটা তারা বাস্তবায়ন করবেন না। আমার ভাইরা, এবার আসুন তাহলে তারা কি জেনেছেন, কি পড়েছেন, কি জানতেছেন সেখানে? ওখানে যেটা জানানো হচ্ছে এক বাক্যে এক বাক্যে আমি বলে দিচ্ছি সেটা, এটার পিছনে ইতিহাস আছে। এই যে আজকে হুজুরদেরকে দেখতেছেন, হুজুররাও কিন্তু একটা ইতিহাস থেকে আসছে। কিন্তু দেওবন্দ নামে একটা ইতিহাস আছে, এখান থেকে হুজুররা আসছে। আবার শাহ ওলিউল্লাহর পরিবার, সৈয়দ আহমদ শহীদের আন্দোলন নামেও একটা জিনিস আছে, ওখান থেকে দেওবন্দ সৃষ্টি হয়েছে। একটার থেকে একটা সৃষ্টি। সিলেটের মাদ্রাসা, চট্টগ্রামের মাদ্রাসা, ঢাকা, রাস ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, হ্যাঁ, ময়মনসিংহ, কুমিল্লা, এগুলা মাদ্রাসা সব দেওবন্দের সৃষ্টি। দেওবন্দ কার সৃষ্টি? প্রশ্ন আছে না নাই? দেওবন্দ সৃষ্টি এই সৈয়দ আহমদ শহীদের কাফেলা থেকে, যেটাকে তারা ব্রিটিশরা বদনাম করেছে ওয়াহাবি আন্দোলন নামে। সমস্ত ওলামায়ে কেরাম তখন জেহাদের বিরুদ্ধে, বিরুদ্ধ জেহাদের ময়দানে ব্রিটিশের বিরুদ্ধে সশস্ত্র জেহাদে লিপ্ত ছিল সবাই। ওখান থেকে তারা ব্যাক গিয়ারে গিয়ে পিছনে এসে তারা নিজের প্রস্তুতিকে আরো শক্তিশালী করার জন্য মাদ্রাসা দিয়েছিলেন। ধাপে ধাপে ইতিহাস আছে। সৈয়দ আহমদ শহীদের নেতৃত্বে যে জেহাদ হয়েছিল তার ধারাবাহিকতায় মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়েছে। জানা আছে আপনাদের সেই ইতিহাস? কই মাদ্রাসা আলেমদেরকে প্রত্যেক দিন একবার করে ইতিহাস মনে করে দেওয়া উচিত। যদি ইতিহাস মনে করিয়ে না দিই তাহলে আমাদেরও অবস্থা হবে ইহুদিদের মতো। কারণ এদের বাপ দাদা চব্বিশ, এদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব নবী ছিল, কথা ঠিক কিনা ইহুদিদের? আর এখন তারা বাপ দাদার ধর্ম ত্যাগ করে নাস্তিক হয়েছে। আমরা যদি আমাদের দেওবন্দের মূল ইতিহাস যদি তুলে না ধরি, আমরা একদিন গোমরা হয়ে যাব। আমার ভাইরা, ইতিহাস আছে প্রত্যেকের। এরকম দেওবন্দের পিছনে সৈয়দ আহমদ শহীদের আন্দোলন, জিহাদি আন্দোলন, তার আগে তার আগে শাহ ওলিউল্লাহর পরিবার, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ফতোয়া ইত্যাদি ইত্যাদি আছে। আমার ভাইয়েরা, ঠিক তদ্রূপ যেই শিক্ষা বর্তমানে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হচ্ছে, প্রাইমারি, মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আরো পরে অনার্স, মাস্টার্স যেগুলো পড়ানো হচ্ছে, বিভিন্ন সাবজেক্ট, অর্থনীতি, সমাজ, রাজনীতি, বিজ্ঞান, এটা ওটা যা কিছু পড়ানো হচ্ছে, এগুলোর একটা বুনিয়াদ আছে, এগুলোর পিছনে আবার ইতিহাস আছে। সেই ইতিহাস হলো এই শিক্ষা ব্যবস্থাটা ইউরোপ থেকে আসছে। ইউরোপের প্রায় কমপক্ষে বিগত দিনের দুইশো তিনশো বছর ইতিহাস যদি আপনি না জানেন, তাহলে আপনি এই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনি কিছুই বুঝবেন না। ইউরোপে যেখান থেকে এই শিক্ষা ব্যবস্থা আসছে, সে ইউরোপে এক সময় গির্জার শাসন ছিল, ইঞ্জিলের শাসন ছিল, ইউরোপের খ্রিস্টান মেয়েরা পর্দা করত, ইউরোপের খ্রিস্টান ছেলেরা গির্জায় গিয়ে ইবাদত করত, ঘরে ঘরে ইঞ্জিল ছিল এবং তারা ক্রুসেড যুদ্ধ করতো, এটাকে জিহাদ মনে করতো, এটাকে বায়তুল মুকাদ্দাস বিজয়ের স্বপ্ন দেখতো। সেই ইউরোপের মেয়েরা উলঙ্গ হয়ে গেল এখন, মিনি স্কার্ট পরে, কথা ঠিক কিনা? সেই ইউরোপের ছেলেরা এখন গির্জায় কেউ যায় না, সমস্ত গির্জা তারা বিক্রি করে দিয়ে সেগুলো তবলিগের লোকরা এখন কিনে ফেলে তবলিগের মার্কাজ বানাচ্ছে। এখন কিভাবে ইউরোপ নাস্তিক হলো, নিজের ধর্ম ছেড়ে দিল, ইঞ্জিল ছেড়ে দিল, পর্দা ছেড়ে দিল, গির্জা ছেড়ে দিল, টুকটাক যা আছে শিরিকের ভিতর দিয়েও কিছু না কিছু ধর্ম ছিল সেটা সব তারা ত্যাগ করে দিল। পোপের রাজত্ব ছিল, খ্রিস্টান পাদ্রীদের ক্ষমতা মারাত্মক পর্যায়ে তাদের ক্ষমতা ছিল, তাদের ক্ষমতা শেষ হয়ে গেছে। পরবর্তীতে পরবর্তীতে যেটা আসলো সেটা হলো নতুন জামানা তৈরি হয়েছে, সেই জামানাকে তারা নাম দিয়েছে লিবারালিজম বা উদার নৈতিকতাবাদ, আর তার মূল সূত্র হলো মানবতাবাদ, এই হিউম্যানিজম, মানবতাবাদ। অর্থাৎ আগে ইউরোপ মনে করত যে আল্লাহ একজন আছে, যদিও সে আল্লাহর বউ হচ্ছে নাউজুবিল্লাহ মরিয়ম আলাইহিস সালাম, আল্লাহর ছেলে হচ্ছে ঈসা আলাইহিস সালাম, তারপর তারা আল্লাহকে মানতো, আমরা আল্লাহকে মানি। শিরিক করলো তারা আল্লাহকে মানতো।